আসসালামু আলাইকুম গতকালকে সারা বাংলাদেশ সর্বোচ্চ একটা ভূমিকম্প দেখতে পেয়েছে আল্লাহ কারা ক্ষতিগ্রস্ত হয়েছেন কাদের কি কি সমস্যা হয়েছে জানাবেন আমরাও আপনার কমেন্টের মাধ্যমে জানলাম দোয়া করে আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখুক তবে ভূমিকম্প নিয়ে কিন্তু খারাপ সংবাদও আছে এর আগে একটা ভিডিও দিব সরি দিছি আপনারা দেখে নিবেন আজকের ভিডিওটা একটু ভিন্ন জায়গা থেকে যেহেতু ভূমিকম্প আলোচনায় তো ভূমিকম্পের মাধ্যমেই বাংলাদেশের ওয়ান অনলি যে প্রবাল দ্বীপ আছে সেন্ট মার্ডিন আপনি কি জানেন যে এই দ্বীপটার জন্ম হয়েছে একটা ভূমিকম্পের মাধ্যমে এখন অনেকে কেমনে কালকে একটা ভিডিও দিয়েছিলাম ভূমিকম্প কিভাবে হয় কেন হয় আর বাংলাদেশে ভূমিকম্প প্রবণ এরিয়াগুলো কোনগুলা এবং কিভাবে ট্যাক্টনিক প্লেট ভূমিকম্প আপনার উৎপন্ন করে ট্যাক্টনিক প্লেট মানে মাটির নিচে থাকা অসংখ্য প্লেট আর বাংলাদেশে এগুলোর কয়েকটা গুরুত্বপূর্ণ স্থান আছে যে যে অঞ্চলগুলোকে চিহ্নিত করা হয় তো এই ট্যাকটনিক প্লেটটাই হচ্ছে ভূমিকম্পের মেইন আসি কিভাবে এই প্লেটের কারসাজিতে সাগরের গভীর থেকে বুক চিরা ভাইসা একমাত্র এ প্রবাল মারিন শুধুমাত্র বাংলাদেশে না পৃথিবীর অনেক দেশে যেখানে আপনি এরকম দ্বীপ দেখবেন এগুলা কোনটা শত বছর আগে দুইশ বছর আগে হাজার বছর আগে এরকম ভূমিকম্পের মাধ্যমেই এগুলার কিন্তু উৎপত্তি হয়েছে তা আমাদের যেহেতু আছে সেন্ট মার্টিন এই দ্বীপটি আজ থেকে প্রায় দুইশ্টি বছর আগে কত বছর আগে বছর আগে সালে সালের কেউ বাইচা বাইচানাই তৎকালীন ইতিহাস প্রেক্ষাপট অথবা যদি পান সেখানে দেখবেন বাংলাদেশের মানচিত্রে এই সেন্ট পানির দ্বীপটা নাই সেখানে তখন শুধু পানি ছিল বড় বড় জাহাজও চলছে ওই বছরের অর্থাৎ সতেরোশো বাষট্টি সালের দোসরা এপ্রিল একটা ভয়াবহ ভূমিকম্প হয়েছিল আর সেই ভূমিকম্পে সাগরের বুক চিরে ভেসে ওঠে সেন্ট মার্টিন বিজ্ঞান বিষয়ক ওয়েবসাইট সায়েন্স মাইক্রো ডকুমেন্ট ডাইরেক্টে বিষয়কো সাউথ ইস্ট কোস্ট বাংলাদেশ মানে বহুত লম্বা নাম সেই গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে স্যাম্প মার্টিন দ্বীপ সৃষ্টির পেছনে রয়েছে ভারত এবং মিয়ানমারের যে ট্যাক্টনিক প্লেট সেই প্লেটের সংযোগস্থলে থাকা বিশাল প্লেট চ্যুতি অঞ্চলে সংগঠিত একটি শক্তিশালী ভূমিকম্প আমার আগের ভিডিও না দেখলে এই ভিডিও অনেক ভাষা বুঝবেন না যে কিভাবে মাটির থেকে একটা জায়গা ভাইসা ওঠে এই যে প্লেট আছে থাকে এটা আমাদের দুইটা দুইটা বাসা মতন না বিশাল ভূখণ্ড মানে পৃথিবীর গভীরে যে আসলে কত রহস্য আল্লাপাক রাখছেন তো প্লেটগুলো যখন একটা একটা থেকে সৈরা যায় অথবা ঘষা খায় তো এখান থেকে নতুন একটা জায়গা তৈরি হয় অনেক সময় ডাইবাও যায় শুধু যে সবসময় ওঠে তা না অনেক সময় দেখবেন ডুইবা যায় ডাইরেক্ট নাই হয়ে যায় আচ্ছা ঐতিহাসিক নথিপত্র এবং আধুনিক বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী ওই ভূমিকম্পটার মাত্রা ছিল রিক্টর স্কেলে আট দশমিক পাঁচ বা তারও বেশি কি পরিমাণ ভয়ঙ্কর চিন্তা করেন এক প্রলয়ঙ্করী ভূমিকম্প যা ইতিহাসের অন্যতম শক্তিশালী কম্পন হিসাবেই বিবেচিত সেই রাতে সমস্ত চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকায় তীব্রভাবে এই ভূমিকম্পের অনুভূতি ছিল গতকালকে ছিল ভাই মাত্র পাঁচ দশমিক ছয় আর এটা রিক্টার স্কেলে কত যখন ছয়ের উপরে উঠবে বাংলাদেশ আগামী দিনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বিল্ডিং নাই হয়ে যাবে মানুষ মারা যাবে দুই এক কোটি ধরে রাখেন তাহলে বোঝেন আজকের দিনে যদি এরকম আট দশমিক সাত দশমিক হয় বাংলাদেশ সমান হয়ে যাবে সমান কিছুই থাকবে না যদি সাত প্লাস ভূমিকম্প বাংলাদেশে কখনো হয় সেভেন্টি পার্সেন্ট মানুষ মরে যাবে বিভিন্নভাবে রাস্তায় পড়া গাড়িতে পড়া গাড়ি ডেবে যাবে উল্টায় যাবে আপনি বাঁচতে পারবেন না আপনি বিল্ডিং থেকে বাঁচার জন্য আসতেছেন রাস্তায় তো রাস্তার উপরে তো বিল্ডিং পড়বে আচ্ছা আল্লাহ আমাদেরকে হেফাজত করুক তো বলা হচ্ছে যে এই বিধ্বংসী ভূমিকম্পের প্রভাবে ভূপ্রকৃতিতে আমূল পরিবর্তন আসে সমুদ্রের নিচে থাকা ভূ প্ল্যাটগুলোর মধ্যে যেই সৃষ্ট প্রচন্ড চাপ হয় সেই সৃষ্ট প্রচন্ড চাপের ফলে বঙ্গোপসাগরের তলদেশের একটি বৃহৎ অংশ স্থায়ীভাবে উপরে চলে আসে বিজ্ঞানীরা এই ঘটনাকে ভূমিকম্পজনিত সহ উত্থান বলে চিহ্নিত করেছেন এই ফলে সেন্ট মার্টিন এবং টেকনাফের একটি বিশাল উপকূলীয় অংশ যা পূর্বে সমুদ্রের নিচে ডুবা পানির নিচে ডুবে থাকে একটি ডুবোচর হিসেবে হিসাবে পরিচিত ছিল তা সমুদ্র পৃষ্ঠের উপরে স্থায়ী ভূখণ্ড হিসাবেই জেগে উঠেছে আর এই উত্থানের পরিমাণও ছিল অত্যন্ত বিশাল বলা হয়ে থাকে যে আধুনিক ভূতাত্ত্বিক গবেষণা এবং প্রবালের বয়স নির্ণয় নিশ্চিত হওয়া গেছে যে সেন্ট পার্টিন দ্বীপটি সেই ভয়াল রাতে প্রায় দশ ফুট উপরে উঠে 10 দশ ফুট আর এই অবিশ্বাস উত্থানের সবচেয়ে বড় এবং বাস্তব প্রমাণ হল সমুদ্র পৃষ্ঠ থেকে উপরে উঠে আসা মৃত প্রবালের স্তর যেটাকে বলা হয়ে থাকে একমাত্র প্রবাল দ্বীপ গবেষণায় প্রমাণিত হয়েছে এই প্রবালগুলো জীবিত থাকাকালে পানির নিচে ছিল কিন্তু ভূমিকম্পের কারণে হঠাৎ উপরে আসার ফলে এই প্রবালগুলো মারা যায় এই স্তরগুলোই প্রমাণ করে যে সতেরোশো সালের আগে এই অঞ্চলটি স্থলভূমি ছিল না শুধু যে মার্টিন মার্টিনকে এই অবস্থা করেছে তা না এটাতে বিপুল প্রাণহানিও হয়েছে তখন এরকম অনেক জায়গায় ভালো থাকুন